বেশ সুন্দর। আপনাদের সবাইকে আমার মন প্রাণ থেকে ঢ্যাটকলের শুভেচ্ছা। আর মাথায় তো দিয়ে রেখেছি আমার বাড়ির ফুল গাছ থেকে ফুল তুলে। এটা কিন্তু আমার খুব পছন্দের ফুল, মাধবীলতা ফুল নামে চিনি। ফুলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আর সেদিন তো ঢ্যাটকল তুলে নিয়ে এসে ডাটাগুলো রান্না করে দেখেছিলাম, আর পাতাগুলো তুলে রেখেছি বন্ধুরা। আপনাদেরকে এই পাতাটাও দারুণ করে রেসিপি করে দেখাবো। অনেকে কিন্তু এই পাতাটা ফেলে দেয় বা ডাটাটা নিয়েই খেয়ে ফেলে, কিন্তু পাতাটা খেতে চায় না, মনে হয় যেন গলা টলা চুলকাবে এই ভয়ে। কিন্তু এই পাতাগুলো না এত সুন্দর করে রান্না করা যায়, সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বন্ধুরা, ঢ্যাটকলের পাতা কত সুন্দর না দেখতে, ডিজাইনটা দেখেন বেশ দারুণ কিন্তু। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। অনেকে জানেন যে পাতাটা কিভাবে খেতে হয়, আমিও তো জানি, বাট আমি কিভাবে খাই সেটা আপনাদেরকে দেখাবো আজকে। পাতাটা দেখেন বন্ধুরা কত সুন্দর, ডিজাইনটা কিন্তু দারুণ। আর জালি জালি পাতা, ডাটাগুলো তো খেয়ে ফেলেছি, আজকে পাতাটা খাবো। আর ঢ্যাটকলের পাতা কিন্তু বেটে খেতে হবে, তো একটু ঝামেলা আছে, কিন্তু সুন্দর জিনিস খেতে গেলে ঝামেলা তো একটু থাকবেই। আর একটা ঢ্যাটকলের ডাটা পাতা সবই খাওয়া যায়, কিছুই ফেলার না, বেশ দারুণ। আর অনেকগুলো পাতা কিন্তু বন্ধুরা, আর এটা কিন্তু একদম সবুজ। আর কি বলবো, একটু এক মুঠো চিংড়ি মাছ দিয়ে চেষ্টা করবেন রান্নাটা করার, আমিও তো দিব। তো বন্ধুরা কথা না বাড়িয়ে ঢ্যাটকলের পাতাগুলো আমি প্রথমে ব্লেন্ডার করে নেবো সুন্দর করে ধুয়ে। আর কি কি নিয়েছি সাথে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাকে কেমন লাগছে বন্ধুরা? ফুলটা কিন্তু আমার খুব পছন্দের মাধবীলতা ফুল, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখেছেন, তারপরেও আমার বেশ ভালোই লাগছে এটাকে খোপায় দিতে। সরি, খোপা তো নেই, যা হালকা পাতলা চুল আছে তাতেই দিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে এটা এবার রেডি করে আনি। আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর অনেক চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সো সেই ভিডিওগুলো কষ্ট করে একটু দেখে নেবেন। চেষ্টা করবেন প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ঢ্যাটকলের পাতাগুলো আমি একটু ব্লেন্ডার করবো, আপনারা শিলেও বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। আসুন আমার সাথে। বেশ সুন্দর লাগছে পাতাগুলো, মানে পাতা ডেটা ছাগলের সব কিছু খাওয়া যায়, কোনো কিছু ফেলার নয়। আর এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন একদম সবুজ সতেজ টাটকা পাতা। কি আর বলবো বন্ধুরা, এত সুন্দর লাগে এগুলো খেতে। আর ডিজাইনটা দেখেন পাতার, বেশ দারুণ না বন্ধুরা?
এই যে বন্ধুরা, ঢ্যাটকলের পাতাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা ঝাল। তো কত সুন্দর দেখা যাচ্ছে সবুজ, তাই না বন্ধুরা? এখানে বেশি পরিমাণ রসুন দিয়েছি, ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি এটা তেলে সুন্দর করে ভেজে নেবো। আপনারা চাইলে এর ভিতরে চিংড়ি মাছও দিতে পারেন। আমি আজকে আর কিছু দেবো না, শুধু পাতাটাই বাটবো, মানে শুধু পাতাটাই আমি আজকে রান্না করব। এদিকে চুলাইতে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। একটু তেলের পরিমাণটা বেশিই লাগে, তো তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার বাবা কি ধোয়া। বন্ধুরা, ঢ্যাটকলের পাতা বেটে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো। আর বাটার সময় তো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা ঝাল দিয়েছিলাম। এবার এটা সুন্দর করে ভেজে নেব। কড়াইয়ের ভেতরে একদম সবুজ, খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা যে এত সুন্দর লাগে। আর এক মুঠো চিংড়ি মাছ দিতে পারলে টেস্ট আরও বেড়ে যায়, কিন্তু আমার কাছে চিংড়ি মাছ ছাড়াটাই ভালো লাগে বেশি। বন্ধুরা, বেশ অনেকক্ষণ ধরে আমি এটা ভাজছি, আর এটা আমার হয়ে গিয়েছে। আর হয়ে গিয়েছে কীভাবে সেটা বুঝবেন জানেন? এরকম রোল করলে যখন রোল হয়ে যাবে কড়াতেই, তখনই বুঝে নেবেন যে এটা হয়ে গিয়েছে। ভাজা কম থাকলে গলা চুলকাতে পারে। তো এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, ঢ্যাটকলের পাতাটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, আর একটা বাটিতে ঢেলে আমি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এটা বেশ সুন্দর দেখতে হয়েছে এবং দারুণ গন্ধ। ব্যাস একটুখানি দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি যেভাবে রান্না করেছি শুধু এভাবেই একদিন বাড়িতে রান্না করবেন, গলা তো চুলকাবে না, আর হচ্ছে খেতে বেশ দারুণ স্বাদ লাগবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে বা কোনো না কোনো দিন উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। তো আজ ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এটা কিন্তু আমার ঢ্যাটকলের শুধুমাত্র পাতা বাটা।